জাফলং যেখানে গাড়ি রাখে সেই পয়েন্ট থেকে আমরা যাচ্ছি সেই পাহাড়ের দিকে। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়ের ভিতরে সাদা সাদা দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু ঘরবাড়ি, ওটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে পড়ছে। তো এখানে আমরা আমাদের টিম নিয়ে আসছি। তো এখানে অনেক কিছুই আছে, তবে এখানে ম্যাক্সিমাম পণ্যগুলোই ইন্ডিয়ান ইম্পোর্ট করা। অনেক কিছুই আছে, বিশেষ করে এখানে মণিপুরিদের পোশাকগুলো এখানে প্রচুর আসে। এবং আমি যেটা দেখলাম প্রচুর পরিমাণে শীতের কম্বল এখান থেকে সেল হচ্ছে। তারা ইন্ডিয়ান বলেই বিক্রি করছে, আসলে কোথাকার এটা আমি নিজেও জানি না, তাদের ভাষ্য মতে এটা ইন্ডিয়ার। তো প্রচুর ভিড়, যেহেতু আজকে শুক্রবার, এখানে প্রায় 150 প্লাস বাস আছে, বাইক, প্রাইভেট কার এগুলো তো আছেই। এই যে দেখতে পাচ্ছেন মাথায় করে সবাই দলে দলে কম্বল নিয়ে যাচ্ছে। কম্বল, প্রচুর কম্বল বিক্রি হচ্ছে এখান থেকে। তো ভিউটা আসলে বলতে গেলে সত্যি অসাধারণ একটি ভিউ, যেটা দেখার মতো। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, এটা দুনিয়া না ঘুরলে আসলে বোঝা সম্ভব না। এক কথায় অসাধারণ লেগেছে এই ভিউগুলো, খুবই মজা পেয়েছি দেখে খুব, এবং অবাকও হয়েছি কিছুটা। সামনের ভিউগুলো আরও সুন্দর আছে, অবশ্যই দেখাবো সেটি ভিডিওর মাধ্যমে আপনাদের। এই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের এই পেজটা লাইক করে রাখবেন, একটা ফলো করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।